আরে বাবাজি, লম্বা করব না। এই সমস্ত মাদ্রাসায় এতিম বাচ্চা আছে, অনেক ছাত্রের বাপ আছে মা নাই, অনেক ছাত্রের মা আছে বাপ নাই। বাজান রে, আমি দূরে যাব না, আমার মাদ্রাসার কথাটাই বলি। আজকে তোমার আমার বাপ আছে তাই কদর নাই, কিন্তু যেই ছেলের বাপ নাই মা নাই, এই ছেলের সাথে মাঝে মাঝে সময় দিবেন, দিয়ে দেখবেন কি পরিমাণ বেদনা অন্তরে তার লালিত পালিত বাপের বেদনা। আরে বাবাজি, আমি আমার মাদ্রাসার কথাটাই বলি, দেখেন তো দেখি বাপ মা দরদে দিলটা নরম হয়নি। আসরের নামাজের পর মাদ্রাসায় বারান্দায় দাঁড়াইয়া আমি বাচ্চাদের খেলা দেখতেছি, বড় ভালো লাগতেছে নিজ প্রতিষ্ঠানের বাচ্চাদের খেলা। সুন্দর করে বাজানদের ছোট্ট টেনিস বল নিয়া ফুটবল বানাইয়া লাত্তি লাত্তি দিয়ে খেলতেছে। বাজানদের দেখতে দেখতে মাদ্রাসার প্রধান গেটের দিকে যখন নজর চলিয়া গেল, নজর দিয়ে দেখি এক ছাত্রের বাবা কয়েকটা বিস্কিটের প্যাকেট নিয়া, কয়েকটা ফল ফ্রুটের প্যাকেট নিয়া মেন গেটের কাছে দাঁড়ায় রইছে, বেটার সাথে সাক্ষাৎ করবে। বাজানরে বাপ বেটাকে তালাশ করার আগেই বেটা বাপকে দেখে ফেলছে। এইবার বাপ বাপকে দেখার পর খেলা বাদ দিয়া সহপাঠীদেরকে ডাক দিয়া বলে, ভাইরা আমি আর খেলবো না। কেন? ওই যে আমার বাবা আছে, আমি আব্বার কাছে যাব, আব্বার সাথে সাক্ষাৎ করব। এই কথা বলিয়া ছেলেটা নিজের কাপড়ের ধুলাবালি জারে, আমার বন্ধুগণ ঘামের পানিতে গেঞ্জি ভিজিয়া গেছে, একটা দৌড়মরিয়া বাবার কাছে চলে গেল। আর বাপ দেখেন কি মায়ার বাপ, ছেলের ঘামের দুর্গন্ধের দিকে তাকাইল না, ছেলের ধুলাবালির দিকে তাকাইল না, ছেলেটা কাছে দিয়ে সালাম দিল, বাপ সালামের জবাব দিয়া দিল। জবাবটা দিয়া দুই হাতটা বাড়াইয়া বাপ বেটারে বুকের সাথে জড়াইয়া ধরলো। আব্বু বলিয়া নাকে মুখে গালে মুখে চুমা দেয়ার বলে, বাবা তুমি কেমন আছো? ছেলেটা বলে, আম্মু কেমন আছে, আপু ভাইয়া কেমন আছে? বাদান বাপ বেটা খুব ভালোই আদর যত্ন, তাদের কথাবার্তা চলতেছে, দৃশ্যটা খুব ভালো লাগতেছে। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে আর একটা করুণ দৃশ্য আমার চোখে ধরা পড়ল। বাদান রে, ওই একই মাদ্রাসার ছাত্র, আমি জানতাম না যে এই ছেলের বাবা নাই, এই ছেলেটা এতিম। ওই বাপ যখন চুমা দেয় আর এই ছেলেটা যখন আব্বু বলিয়া ডাক দেয়, এই ছেলেটা বারান্দার গিরিল ধরলো, চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ আমার আব্বু কি কোনোদিন আর আসবে না? আমার আব্বু কি কোনোদিন আমারে আর বাপ বলে বুকে টেনে নিবে না? আমি ডাক দিয়ে বললাম, বাবা তুমি কান্দো কেন? তোমার কি বাবা নাই? ছেলেটা কান্দার বলে, হুজুর আমার আব্বু ছিল দুই মাস আগে রোড অ্যাক্সিডেন্টে নাকি মারা গেছে। কেন তুমি কি তোমার বাবার লাশটাও দেখো নাই? ছেলেটা বলে, না না, আমি আমার বাবার লাশটাও দেখি নাই, যার কারণে কোনো ছাত্রের বাবারে দেখলে আমার বাবার কথা মনে হইয়া যায়। আরে বন্ধু, আরে বাবাজি, যার বাবা নাই তার মতন বড় অভাবী আর কেউ নেই। আবার দেখেন মমতা মুই যার মা নাই রে, তার মতন বড় দুঃখী ও কেউ নাই। মনে কিছু নিয়েন না, এক মিনিট দেড় মিনিটের মধ্যে মা সম্পদ নামক সম্পদটা বলিয়া দেই। বাজান, এই মা মরিয়া গেলে কেউ আর তোমার জন্য বড় মাছের চাকা নিয়ে অপেক্ষা করবে না। আমার ভাইরে, আজ থেকে আট নয় বছর আগের ঘটনা, যেটা কামার খন্দবাসীগণ আপনারা মোবাইলের মাধ্যমে ইন্টারনেট থেকে ডাউনলোড দিয়ে আমার এই বয়ানটা শুনছেন। অনেক ছেলে এই বয়ানটা শুনে মার ভক্ত হইয়া গেছে। আরে বাবাজি, আট নয় বছর আগের কথা, বরিশাল বিভাগে বয়ান করার জন্য যাও বাজান রে, পদ্মা নদী ফেরির মধ্যে গাড়ি তুলিয়া পদ্মা নদী পাড়ি দিয়ে যাইতে হবে। ফেরির মধ্যে গাড়ি তুললাম, আমার গাড়ির পিছনে আরো অনেক পর্যায়ক্রমে সিরিয়ালে গাড়ি উঠল। এটার ভিতরে একটা অ্যাম্বুলেন্স উঠল। অ্যাম্বুলেন্সের দুই দিকে লেখা লাশবাহী গাড়ি। অ্যাম্বুলেন্সের সামনে বাজান রে লুকিং গ্লাসের নিচে লাল কাপড় বান্ধা। এই লাল কাপড় দেখিয়া বুঝতে বাকি রইল না যে লাশ আছে, অবশ্যই লাশ আছে, কিন্তু আমার জানা নাই মহিলার লাশ না পুরুষের লাশ। লাশটার জন্য দোয়া করিয়া গাড়ির মধ্যে উঠিয়া গেলাম। বাজানরে যখন গাড়িতে উঠিয়া পিছনের গ্লাসটা নামাইলাম, বাহিরের উন্মুক্ত হাওয়া গ্রহণ করব। ও বাজান, যতই গ্লাস ফাঁক হয় ততই একটা বাচ্চার কান্নার আওয়াজ আমার কান ভারী করে, হৃদয় আত্মার মধ্যে লাগে। বাবাজি, বাচ্চা ছেলেটা কান্দার বলে, আব্বু, ও আব্বু, আমার মাওরে তুমি কাঠে বাক্সে ভইরা রাখছো কে? আমি আমার আম্মুর কাছে যাবো, আমি আমার আম্মুর দুধু খামো। আমার মায়েরে তুমি কাঠের বাক্সে ভরে রাখছো কেন? আমি আমার আব্বুর কাছে যাব, আমি আমার আম্মুর দুধু খামো। বাজানরি কান্না শুনিয়া, চিৎকার শুনিয়া নিজের ঠিক রাখতে পারল না। আল্লাহরে ডাক দিয়ে বললাম, মালিক, তোমার কুদরত বোঝা বড়দা, তুমি মহাশক্তির অধিকারী।
এই ছেলেটার মা মরিয়া গেছে, দুধের বাচ্চার কাছে থেকে মায়ের নিয়ে গেছো। অথচ এই ছেলে বুঝেই নাই যে তার মা মারা গেছে। এই ছেলেটা এখনো মায়ের দুধ খাইতে চায়। বাদান সময় যত যায় ততই বাচ্চাটার কান্নার আওয়াজ বাড়ে। গাড়ি থেকে নামিয়া বাচ্চাটার দেখার জন্য হাঁটি হাঁটি পা পা করে আগাইলাম। অ্যাম্বুলেন্সের দিকে যখন তাকাইলাম, নজর করিয়া দেখি শত শত মানুষ, আমার মতন যুবক এবং মধ্যম বয়সী লোকেরা অ্যাম্বুলেন্সের চতুর্দিকে দাঁড়ায় দাঁড়ায় মা মরা বাচ্চাটারে দেখে আর নিজেরাই কান্দে আর চোখের পানি মুছে। আবার কিছু ছেলে যুবক মানুষ হয়তোবা নতুন বিয়ে করছে, গার্মেন্টসের কর্মী, আমার বন্ধুরে কয়েক মাস পর বাড়িতে যাইতেছে সম্ভবত। এই ছেলেগুলি নিজের পকেট থেকে মোবাইল বার করে আর বাড়িতে ফোন দিয়ে কয়, আমার মাও কই, আমার মায়ের দেখা রাইখো, আমার আম্মুর যেন কিছু না হয়। সম্ভবত বাড়ি থেকে জিজ্ঞাসা করছে কেন কান্দেন, কি হয়েছে? কান্দার বলে আজকে ফেরির মধ্যে একটা মা মরা বাচ্চা দেখছি রে, এই বাচ্চাটারে কেউ থামাইতে পারে না। ফল দিল ফল ফালায় দেয়, পানি দিল ফেলে দেয়, জুসের বোতল ফেলে দেয়, বাপের কামড়ায় আর ডাক দিয়ে বলে আমার মায়ের কাঠের বাক্সে বইরা রাখতো কে, আমি আমার আম্মুর কাছে যাবো, দুধু খামো। এইভাবে এইভাবে বাচ্চাটা কান্দে। কাজে এই মা মরিয়া গেলে আর মা পাবো না। বাজান রে, এই মা কার দুনিয়ায় নাই। আমার ভাইরে আমি আগাইলাম, পরিচিত ফেসবুক হওয়ার কারণে লোকগুলি আমারে কাছে যেতে সহযোগিতা করল। আমি কাছে যাইয়া বাচ্চাটারে দেখি, নজর করিয়ে দেখি বাপের কোলে বসিয়া বসিয়া কান্দে, আর বাপটা আমার বন্ধুরে নির্বাক হইয়া ডেলান দিয়া কান্দে। এই বাচ্চার কান্না শুনতে শুনতে ও বাদান পাশে থেকে আরো দুইটা মেয়ের কান্না। ওই অ্যাম্বুলেন্সের একই অ্যাম্বুলেন্সের ভিতরে এরা হলো তিন ভাই বোন, পিটাপিটি ছোট ছোট ছেলে মেয়ে। দেখেন মেয়েগুলি আরো করুণ ভাবে কান্দার বলে, মায়ের লাশের বাক্স না রে, আর ডাক দিয়ে বলে, মা গো, মা মরিয়া গেলে কি মেয়েদের সাথে কথা বলতে পারে না? ও আম্মু, তুমি কালকে যে ঘুমাইলা, আমাদের চুল এলোমেলো, তুমি না মানুষের বাড়িতে এলোমেলো চুল নিয়ে গেলে পাগলি বলে পিট্টি দাও। আম্মু গো, আব্বু দাদু বাড়িতে নিয়ে যাইতেছে, পাগলি হয়ে যাব, তুমি কি আর চুল বেঁধে দিবা না? ভাইয়া কি আর দুধু খাবে না? বাজান এই তিনটা বাচ্চার কান্না শুনিয়া নিজেরাও ঠিক থাকতে পারতেছি না। বাপ চিৎকার দিয়া বলে, আল্লাহ আমারে কোন পরীক্ষায় ফালাইলে, এই মা মরা তিনটা বাচ্চা নিয়ে কার কাছে যাই? কেমনে বুঝাই এদের মা নাই, কেমনে বুঝাইব এদের মা নাই। আবার যখন এই লোকটা কান্দার বলে, রে বাবা তোর মা নাই, মরিয়া গেছে। বাচ্চাটাকে আমি আম্মুর কাছে যাবোই যাবো, দুধু খাবো। ডাক দিয়া বলে, তোর মা নাই, মরিয়া গেছে, আর কোনোদিন তোরে দুধু দিবে না। এই কথা বলা মাত্রই বাচ্চাটার মুখে কয়েকটা দাঁত দেখতে পাইলাম, কসমস করিয়া বাপের কামড় দিয়া ধরছে। এত দূরে কামড় দিল, বাবারে বাদানের চেহারাটা কালো হইয়া গেল। আমার বন্ধুরে নজর করিয়া দেখি জায়গায় জায়গায় খামসির দাগ। আমার ভাইরে ছেলেটা বাপের নাক মুখের মধ্যে আঙ্গুল ঢুকায় সারা দিছে। এই চারা দেওয়ার ফলে নাক ফেটে রক্ত পড়তেছে। ভালো করে খেয়াল করে দেখলাম কানের নিচে কামড়ের দাগ, রক্ত চামড়া গোস্ত কালো হইয়া গেছে। বাপের।